শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য স্পেশাল একটা রাত রেখেছেন। খুব মনোযোগ দিয়ে এখন থেকে আলোচনাটা সামনে শুনবেন। রমাদান মাসে আল্লাহ শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটা স্পেশাল রাত রেখেছেন। হাদিসের পরিভাষায় যেই রাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, আমাদের বাংলাদেশে যে রাতকে বলা হয় শবে বরাত, সব মানে রাত্রি, বারাআত মানে মুক্তি। আমাদের দেশে শবে বরাত কেন্দ্রিক বাড়াবাড়ি হয়, ছাড়াছাড়িও হয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো ভারসাম্য। ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। আমাদের আকাবিরে দেওবন্দের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, আমাদের দারুল দেওবন্দের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আমরা বাড়াবাড়িতেও নাই, ছাড়াছাড়িতেও নাই। দেখেন, শবে বরাত কেন্দ্রিক আমাদের দেশে বাড়াবাড়ি হয়, ছাড়াছাড়ি হয়। বাড়াবাড়ি করে একদল, যারা বলে এই রাত্রের কোনো ফজিলতি নাই। আবার ছাড়াছাড়ি করে আরেক দল, এই রাত্রে এমন ইবাদত করে, এমন আমল করে, এমন কাজ করে যেই কাজ কোরআন সুন্নাহ সাপোর্ট করে না। একদল বলে শবে বরাত নাই, আর আমরা বলি না এই রাত্রের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবার ফজিলত প্রমাণিত বলে এই রাতে এমন কাজ করা যাবে না যেই কাজ ইসলামী শরীয়ত সাপোর্ট, কথা বুঝতেছেন, যেই কাজ ইসলামী শরীয়ত সাপোর্ট করে না। আলোচনা ভালো করে বুঝেন। আমাদের দেশে নিজেদেরকে যারা লামাযহাবি পরিচয় দেন, ওনারা এই রাত্রের ফজিলত স্বীকার করেন না। তো ওনারা ফজিলত স্বীকার না করলে আমাদের কিছু যায় আসে না। আমরা বলি এই রাত্রের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আপনারা দেখেছেন, যারা বলেন নাই ওনাদের একজন শীর্ষ, বাংলাদেশের শীর্ষ পাঁচ শায়েখের একজন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, ওনাদের অনেক বড় আলেম। ওনার সাথে গত দুই বছর আগে আপনারা ফেসবুক ইউটিউবে সার্চ দিলেই পাবেন, শবে বরাতের ডিবেট লিখে সার্চ দিলেই পাবেন। আমার সাথে এটা নিয়ে প্রায় দুই ঘন্টা ব্যাপী ডিবেট হয়েছে। তা আমি যখন কিতাবের পর কিতাবের নাম বলা শুরু করেছি, হাদিসের রেফারেন্স দেওয়া শুরু করেছি, কোন কোন ইমাম কোন হাদিসকে সহি বলেছেন, আমি যখন বিস্তারিত রেফারেন্স দিয়েছি, আলহামদুলিল্লাহ উনিও স্বীকার করেছেন যে না, এই রাত্রের ফজিলত আছে। দেখেন, ফজিলতের ব্যাপারে আমি কয়েকটা কথা বলে পরে সামনের দিকে আগাবো। লাইলাতুন নিসফি মিন শাবান কেন্দ্রিক আমাদের দেশে প্রথম যে কুসংস্কার, সে কুসংস্কার হলো মানুষ এই রাত্রিকে ভাগ্য রজনী মনে করে। এটা সরাসর গলত। যদিও তাফসিরে জালালাইন সহ কিছু কিছু তাফসিরে ফিহা ইউফরাকু কুল্লি আমরিন হাকিম ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাক।
এরপর বলা হয়েছে ফিহা ইউফরাকু কুল্লি আমরিন হাকিম। এই আয়াতের ব্যাখ্যায় যদিও কিছু কিছু তাফসীরের কিতাবে লাইলাতুন নিসফি মিন শাবানের কথা বলা হয়েছে, এটা কিন্তু ঠিক না। বিশুদ্ধ কথা হলো ভাগ্য রজনী শবে কদর। বলেন ভাগ্য রজনী, মুখ খুলে বলেন ভাগ্য রজনী শবে বরাত না। তো এটাকে এক নম্বর ভাগ্য রজনী মনে করা যাবে না। দুই নম্বর এ রাত্রের ফজিলতকেও অস্বীকার করা যাবে না। কেন? ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বান হাদিস এনেছেন। ইমাম ইবনে হিব্বান তিনশো সাতাত্তর তিনশো চুয়ান্ন হিজরিতে তিনশো সাতান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি সহিহ ইবনে হিব্বান হাদিস এনেছেন। ইমাম তাবারানি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি আল মুজামুল কবির হাদিস এনেছেন। আরও অসংখ্য অগণিত ইমামগণ হাদিসটি এনেছেন, যে হাদিসকে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ ওই কিতাবে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ এ হাদিসকে বলেছেন রাওয়াহু তাবারানি ওয়া রিজালুহু সিকাতুন। এ হাদিসের সনদকে সহিহ বলেছেন ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ। এ হাদিসের সনদকে সহিহ বলেছেন শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ। এ হাদিসের সনদকে সহিহ বলেছেন শেখ আহমদ শাকির রাহিমাহুল্লাহ। এবং এই হাদিসের সনদকে সহিহ বলেছেন। আজকে যারা সহি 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 বলে মুখে ফেনা তুলে, তারা সবচেয়ে বেশি যাকে সহি এর ক্ষেত্রে ফলো করে, কোন হাদিস সহি জয়ীফ তাসহিহ তাজঈফের ক্ষেত্রে যারা শবে বরাতকে মানতে চায় না, তারা সবচেয়ে বেশি যাকে ফলো করে শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি। শেখ নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ চোদ্দশো বিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লিখিত একটা কিতাব আছে, এটা মূলত ইমাম মুনজিরি রহিমাহুল্লাহ লেখা কিতাব আত-তারগীব ওয়াত তারহিব। ইমাম মুনজিরি রহিমাহুল্লাহ লিখিত আত-তারগীব ওয়াত তারহিবকে শেখ নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ দুই ভাগ করেছেন, সহিহুত তারগীব, যঈফুত তারগীব। সহিহুত তারগীবে তিনি আত-তারগীব ওয়াত তারহিবের সহিহ বর্ণনাগুলো এনেছেন, আর যঈফুত তারগীবে তিনি যঈফ বর্ণনাগুলো এনেছেন। সহিহুত তারগীবে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি একটা না, দুইটা না, তিনটা না, লাইলাতুন নিসফি মিন শাবানের পক্ষে চারটা সহিহ হাদিস এনেছেন। এর ভিতর একটা সহিহ হাদিস হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, যেটা ইমাম ইবনে হিব্বান সহিহ ইবনে হিব্বানে বর্ণনা করেছেন, যেটা ইমাম তবরানি আল মুজামুল কবীরে বর্ণনা করেছেন, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদে এনেছেন, আরো অসংখ্য অগণিত ইমামগণ যে হাদিসটি এনেছেন এবং তাসহিহ করেছেন। হাদিস কি? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার গোটা কুল কায়নাত সমস্ত মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। ইন্নাল্লাহা ইয়াত্তালিউ খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার গোটা মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামিই খালকি ইল্লা লিমুশরিকা ওয়া মুশাহিন, যারা শিরক করে এবং শারঈ কারণ ছাড়া অপর কোনো মুসলমানের প্রতি বিদ্বেষ রাখে, এই দুই দল ছাড়া বাকি সবাইকে আল্লাহ এই রাত্রে মাফ করে দেন। তাহলে এই হাদিসকে খুদ নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন এবং একই ধাঁচের হাদিস ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহর রেফারেন্সে ইমাম মুনজিরি রহিমাহুল্লাহ তারগীব ও তারহিবে বর্ণনা করেছেন এবং আত-তারগীব ও তারহিবে বর্ণনা করে ইমাম মুনজিরি রহিমাহুল্লাহ বলেছেন ইসনাদুহু লা বাসা বিহি, এ হাদিসের সনদে কোনো সমস্যা নাই। আমাদের লামাযহাবীদের আরেকজন বরেণ্য আলেম শেখ আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন তুহফাতুল আহওয়াজি, উলামা একরাম সবাই জানেন, তেরোশো বায়ান্ন হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, শেখ আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি তুহফাতুল আহওয়াজিতে তিনি কি করেছেন, ওই ইমাম মুনজিরি রহিমাহুল্লাহ এ হাদিস সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, ইমাম মুনজিরি রহিমাহুল্লাহর বক্তব্য সাপোর্ট করেছেন। ওই হাদিসেও আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যারা শিরিক করে এবং যাদের অন্তরে অপর মুসলমানের প্রতি শরঈ কোনো কারণ ছাড়া বিদ্বেষ লালন করে, এই দুই দলকে ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে মাফ করে দেন। আচ্ছা, এবার বলেন, যেই রাত্রে আল্লাহ সারা দৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান, যেই রাত্রে আল্লাহ ব্যাপকভাবে সবাইকে মাফ করে দেন, এই রাত্রের কোনো ফজিলত নাই? আমার দিকে তাকান, এই রাত্রের কোনো ফজিলত নাই? মনোযোগ দিয়ে শোনেন, আজকে যারা শবে বরাতকে অস্বীকার করে, উনারা আকীদার ক্ষেত্রে যাদেরকে ইমাম মানে, শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ সাতশো আঠাশ হিজরিতে ইন্তেকাল করেছেন, তার আরেকজনকে ফলো করে ইমাম ইবনু কাইয়িমুল জাওজিয়া রহমতুল্লাহ আলাইহি সাতশো একান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। ইমাম ইবনু কাইয়িমুল জাওজিয়া রাহিমাহুল্লাহ শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। শেখ মুনাবি ফয়জুল কাদিরে শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। শেখ নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। এবার শবে বরাতের ফজিলত বর্ণনা করার কারণে আমরা যদি বেদাতি হয়ে যাই, আমরা যদি হাদিস না বুঝি, আমাদের উপর যদি অপবাদ দাও, আমাদের উপর অপবাদ দেওয়ার আগে তোমাদের ইবনে তাইমিয়ার উপর অপবাদ দাও, ইবনু কাইয়িম আল জাওজিয়ার উপর অপবাদ দাও, মুনাবির উপর অপবাদ দাও, আব্দুর রহমান মুবারকপুরীর উপর অপবাদ দাও, তারপর নাসিরুদ্দিন আলবানীর দিকে অপবাদ দাও, তারপর আমাদের দিকে আঙ্গুল তুলো।